শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar konya-র আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এখন মাঝখানে অনেক কটা দিন শরীরটা একটু খারাপ ছিল, আর আমি ছিলামও না গুজরাটে, তাই জন্য অনেক কটা দিন মাঝখানে তোমাদের সাথে দেখা করা হয়নি, তোমাদের সামনে কোনো ব্লগ আনতে পারিনি। তো এই ব্লগটাও কিন্তু সেই আগেরই বানানো, কিন্তু আমার এডিট করা হয়নি। তার আগেই শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো তারপরে থেকে গেছিলো। এই ব্লগটা হচ্ছে শুক্রবারের, মানে যে শুক্রবারটা পেরোলো তারও আগের শুক্রবারের। তো অনেক কটা দিন তো আমি আর তোমাদের সামনে আসতে পারিনি, তাই সেই শুক্রবারে রেগুলার ব্লগ করছিলাম, তো সেই শুক্রবারের ভিডিওগুলো, ভিডিও ক্লিপসগুলো নেওয়া ছিল, কিন্তু আমি আর এডিট করতে পারিনি। তো যাই হোক, আজকের পুরোনো ভিডিও ক্লিপসগুলোই দিয়েই ব্লগটা বানালাম, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। কাল থেকে অবশ্যই চেষ্টা করব রোজ রেগুলারিটি মেনটেন করে একদম কারেন্ট কারেন্ট ব্লগ দেওয়ার, ঠিক আছে? তো চলো দেখো, আজকে তো সকাল সকাল আমি উঠেছিলাম, মানে এই দিনটাই শুক্রবারের দিনকে আমি সকাল সকাল উঠেছিলাম। উঠেই ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে একদম কিচেনে চলে এসেছি প্রিঙ্কুর আর প্রিন্সের খাবার বানানোর জন্য। তো আজকে দিচ্ছি ওদেরকে আলুর তরকারি আর রুটি। রুটি কেউই খুব একটা নিয়ে যেতে চায় না, কারণ বাবা ছেলে কারুরই রুটি পছন্দ না। তবুও আমি বললাম যে না, রোজ রোজ আমার তোমাদের ওই সব হালকা হালকা টিফিন দিতে একটুও ভালো লাগে না, আজকে প্লিজ এটা নিয়ে যাও, একটু পেটটা শান্তি থাকবে, মানে পেটটা ভরা থাকবে, তাহলে আমারও ভালো লাগবে। তো যাই হোক, রাজি হয়েছে। তো ছট করে আর কি দেব, আগে থেকে জানলে তরকার ডাল ভিজিয়ে রাখতাম বা অন্য কোনো তরকারি দিতাম, কিন্তু এখন ছটপট করে ওই আলু, খুব একটা সবজিও নেই বাড়িতে, আমরা মানে দুদিন পরে একটু ঔরঙ্গাবাদ যাব, সেই জন্য আর সবজিও আনাইনি, পরের ব্লগে দেখতেই পাবে। তো সেই জন্য আলুর তরকারি আর রুটি দিয়ে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, এবারে বলো তোমরা কেউ কি আমার ব্লগ মিস করেছো এতদিনে? যদি মিস করেছো বা আমায় মিস করেছো, তাহলে এই ব্লগে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও, শুনলে খুশি হব। আমি কিন্তু তোমাদের ভীষণ মিস করেছি বন্ধুরা, তাই তো আমার মনটা ছটফট করছিল কবে আবার আমি ব্লগ নিয়ে তোমাদের সামনে আসব। তো যাই হোক, আলটিমেটলি আজকে শুক্রবারের পুরনো ব্লগটাই তোমাদের সামনে দিলাম, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
কাল থেকে রেগুলার কারেন্ট ব্লগ নিয়ে আসবো। আর এখন দেখো রুটিটা হয়ে গেল, তো এবার চা করে নিচ্ছি, কারণ দুজনে ও মা যাওয়ার পর থেকে পিঙ্কুকে আমার চায়ের সঙ্গী করে নিয়েছি, তাই পিঙ্কু আমি দুজনেই এখন চা খাই সকালবেলায়। আগে মা থাকতে পিঙ্কুও চা খেত না। প্রিন্সকে পিঙ্কু স্কুলের জন্য বাসে চাপিয়ে দিয়ে এসছে। এখন আমরা দুজনে একটু বসে গল্প করতে করতে চা খেয়ে নেব। এরপরে পিঙ্কু আবার রেডি হয়ে সাড়ে আটটার মধ্যে অফিস, মানে সাড়ে আটটায় বেরিয়ে যাবে অফিসের জন্য। তো মাঝখানে এই সাতটা থেকে সাড়ে আটটা এই দেড় ঘন্টা মতন সময় আমরা দুজনে একটু পাই কথা বলবার জন্য বা কাটানোর জন্য। কারণ সন্ধেবেলায় তখন প্রিন্সকে পড়ানো থাকে আমারও, আর ওর পাপাও অফিস থেকে ক্লান্ত হয়ে এসে একটু রিল্যাক্স করে, মুভি বা যেটা পছন্দের জিনিস সেটা করে। আর আমারও রান্না বান্না তো থাকেই, সাথে প্রিন্সকেও পড়ানো থাকে। দুজনকে খুব একটা সময় দেওয়া হয়ে ওঠে না দুজনের, তো এই একটা সময় একটুখানি আমাদের গল্পটা হয়। আর প্রিন্স চলে এলে তখন তো আমরা মা ছেলেতে, মানে স্কুল থেকে যখন চলে আসে তখন তো আমরা মা ছেলেতে কাটাই। আর এই দেখো ও কিন্তু এইভাবে ডেইলি ওয়ার্কআউট করে, কোনো দিন তোমাদেরকে দেখানো হয় না, আজ ভাবলাম তাই একটু ভিডিও ক্লিপস তোমাদের সামনে তুলে ধরি। ও কিন্তু খুব মেনটেন করে এগুলো করে, আবার ডায়েটও মেনটেন করে। আর আমার আবার কিছুই করা হয় না। একবার জানো আমি দেড় হাজার টাকা দিয়ে ডায়েটিশিয়ানের কাছ থেকে ডায়েট চার্ট নিয়েও ফালতু ফালতু টাকাটা নষ্ট হলো। একটুও না করলাম এক্সারসাইজ, না করলাম ওই চার্টটা দেখে ডায়েট ফলো। তো কি হলো, কিছুই হলো না, শুধু শুধু আফসোসও হয়। কিন্তু চার্টটা বলেছি, আমার এটাই সান্ত্বনা যে এখনও তো রয়েছে আমার কাছে চার্টটা, আমি যখন ইচ্ছা ওইটা দেখেই শুরু করব। এই আর কি, দেখা যাক কবে শুরু করা হয়। দেখো কথায় কথায় আমার কিন্তু অনেকখানা কাজ এগিয়ে গেল। পিঙ্কু অনেকক্ষণ অফিসে চলে গেছে, আমারও অনেকটা কাজ এগিয়ে গেছে। এবারে এই মেজে ধুয়ে জল ঝরতে দেওয়ার জন্য যে বাসনগুলো রেখেছিলাম সেগুলো এখন গুটিয়ে নিচ্ছি, ভরে রাখবো কিচেন ক্যাবিনেটে বলে। তো এগুলো হয়ে থাকলে তখন কি হয়, হুট করে আবার মানে বাসন তো সারাদিনে বারবার নামতেই থাকে, তো আবার এই বাসনগুলো যেগুলো এখন মাজছি এগুলো আবার মেজে তখন ওই ঝুড়িটায় রাখতে পারবো ফাঁকা থাকলে। আর অনেক সময় কি হয় যে ঝুড়িটার শুকনো বাসনগুলো ফাঁকা করা হয় না, তখন কিন্তু আরেক রাউন্ড বাসন মাজলে রাখতে অসুবিধা হয়। <laughs> এইটা আমার সাথে তো খুব হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদেরকে আবার অনেক দিন পর ওই একই কথা জিজ্ঞেস করছি যে বলো এই পর্যায়ে এসে তোমাদের ভিডিওটা এখনও অবধি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর একটু কমেন্ট করে জানিও। আর আমার যে সমস্ত বন্ধুরা শুরু থেকে এখনও অবধি আমার সাথে আছো, আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করো করো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো নতুন বন্ধু আজ আমার ভিডিওটা প্রথম দেখছো বা আমার চ্যানেলে নতুন আছো, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বলবো যে অবশ্যই আমায় একটু সাপোর্ট করো। দেখো, কথা বলতে বলতে এই রাউন্ডের বাসনগুলো মাজা হয়ে গেল। এবারে বেসিনটা ভালো করে মেজে ধুয়ে নিলাম, তাহলে শান্তি। মোটামুটি এই বেলাতে আর বাসন মাজবো না। তারপরে আবার প্রিন্স এলে খাওয়া দাওয়া করা হলে যে বাসনগুলো হবে সেগুলো দেখি তখন ওই তিনটে চারটের সময় বা বিকেলে একদম রেস্ট নিয়ে উঠে মেজে নেব। তো সেই জন্য এখন বেসিনটা মেজে চারপাশগুলো মুছে সুন্দর করে ক্লিন করে নিলাম। আর আজকে না রান্না বান্না তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে সেরকম জুতের কিছুই বানাইনি গো, সেদ্ধ ভাত বানিয়েছি, ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। তো ঘি দিয়ে খাওয়া হয়ে যাবে, কারণ আজকে প্রচুর কাজ করেছি আমি। আর ওই বললাম যে দুদিন পরে আমরা একটুখানি মহারাষ্ট্র মানে ঔরঙ্গাবাদে যাব, আমাদের ওই ফ্ল্যাটে পিঙ্কুর অফিসের কাজ আছে ওখানে। আর সেই জন্য ভাবলাম যে আমরাও একটু ঘুরে আসি, দুদিন নিজেদের বাড়িতে থেকে আসি। তো সেই জন্য একটুখানি পেন্ডিং কাপড় চোপড় আছে বা অনেক ঘরের কাজ ছিল, সবগুলো তো আর ক্যামেরাবন্দি করতে পারলাম না তোমাদেরকে, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত। কিন্তু অনেক কাজ সেরেছি, প্রচণ্ড মানে কাজের ব্যস্ততায় ভাবলাম আজকে রান্নাটা তাহলে একটু হালকা করি, তো তাই জন্য তোমাদেরকে রান্নাটা দেখালাম না। আর এখন বাজে হচ্ছে এই বারোটা, এতক্ষণে আমি নিজের জন্য আম আর কর্নফ্লেক্স দিয়ে দুধ দিয়ে খেয়ে নিলাম। আর এরপরে প্রিন্সকে আনতে যাব ওই দুটোর সময়, তো তারপরে প্রিন্স আসার পরে আমরা মা ছেলেতে খাবো। আজকে কাজের ব্যস্ততা এতটাই ছিল যে আমি নিজের খাবারের কথা ভাবিইনি। তারপরে দেখছি ওমা খুব খিদে পাচ্ছে, আমি তো খাইনি টিফিন, দিয়ে তারপরে এখন টিফিন করলাম। আর এই দেখো, এইটা হচ্ছে ক্রুশের একটা শ্রাগ, ভীষণ সুন্দর না দেখতে বন্ধুরা? এটা না আমার খুব পছন্দের। যে দিদিভাইয়ের কাছ থেকে সেই আমি ক্রুশের একটা ভ্যানিটি ব্যাগ করতে দিয়েছিলাম, সেই দিদিভাই এটা করে দিয়েছে। কাজগুলো দেখো খুবই সুন্দর আর সূক্ষ্ম, কিন্তু আমার না ভীষণ পছন্দ হয়েছিল বলে এটা বানাতে দিয়েছিলাম। তো তিন চার মাস লেগে গেছে এটা বানাতে, তারপরে এখন আমার হাতে এসে পৌঁছেছে আলটিমেটলি, তাই আমি এখন খুব খুশি। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটার দাম নিয়েছে হচ্ছে এই শিপিং নিয়ে উনিশশো টাকা মতো। আর এদিকে দেখো প্রিন্স একটু আগে স্কুল থেকে এলো, এসে একটা পেন্ডিং টাস্ক ছিল একটু, ওটা করে নিচ্ছে। একটু পরেই মানে চারটে থেকে প্রিন্সের ম্যাথ অনলাইন ক্লাস হবে, তাই টাস্ক ছিল একটু, ও সেটাই করে নিচ্ছে।
কাজ মাজ সব হয়ে গেল, এবার একটু এসে বসলাম, একটু পরে খাবো, আর ব্লগটাও এবারে শেষ করব। তো সেই জন্য ভাবলাম আজকে সামনে এসেই ব্লগটা শেষ করি। এ দেখো এখন ও মোবাইল দেখছে একটু, এবারে খাওয়াবো ঝটপট করে, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা তবে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা শুরু থেকে শেষ অবধি তোমরা যারা সাথে ছিলে একদম স্কিপ না করে তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কিছুও ভালো লাগে আজকের ব্লগটা কোনো অংশে কোনো জায়গায়, তাহলে অবশ্যই একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট করে দিলে খুব খুশি হব। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি বা আমার ব্লগে নতুন আছো যেসব বন্ধুরা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে আজকের মতো ব্লগটা তবে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আপনজনদের খেয়াল রেখো, আমায় একটু মনে রেখো। চলো তাহলে, টাটা।